গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় ব্লগটা শুরু করে দিয়েছি। তো আমার Sufala Lifestyle অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো সারাদিনে কোনো ব্লগ করতে পারিনি একটু ঝামেলার জন্য। তো কি ঝামেলা কি না সবটাই জানতে পারবে। চোখে ঘুম নেই দেখতে পাচ্ছ, তার মধ্যে চোখ খুব খারাপ অবস্থা। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি ওই সেই উদ্দেশ্যে, তো দেখতে পাবে। তো চলো, ব্লগটাকে স্কিপ করবে না, তো চলো।
বাড়ি থেকে বেরিয়ে গেছি। এই দেখো আমাদের বাড়ির পাশে এই প্যান্ডেল, তো প্যান্ডেলের কাজ হচ্ছে। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কি সুন্দর। দেখো এখানে অনেক সুন্দর প্যান্ডেল হচ্ছে, অনেক কাজ হচ্ছে, এখনও সবাই কাজ করছে মিস্ত্রিগুলো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আমরা যাচ্ছি এই যে রাস্তা।
আপনাদের সকলের উপস্থিতি কামনা করে গোধূলি বাজার নৃত্যকালী।
তো প্যান্ডেল কিছু দেখাবো। তো দেখো ডক্টর এখানে চলে এসেছি। মেয়ের খুব শরীর খারাপ বলতে কি গলায় কি হয়েছে, তো গলা একদম মানে পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো ওখানে আসছি, তো অনেকটা ভিড়। তো ডক্টর দেখানো হয়ে গেছে। তো এখন এখানে ওষুধ নিচ্ছি। তো আজকে এখানে তোমার ডক্টরের ভিজিট 400 টাকা, এদিকে তোমার ওষুধের দাম নিল 700 টাকা। তো আর কি বলবো, শাড়ি কিনবো না ওষুধ কিনবো, এই হচ্ছে আমার ব্যাপার। তো যাই হোক, নেওয়ার পরে আমরা আমার সাথে অনেক গল্প করছিল। তো আমরা বেরিয়ে পড়লাম আবার একটুখানি ঠাকুরের প্যান্ডেলগুলো দেখানোর জন্য বাড়ির উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ লাইটিংগুলো কত সুন্দর। আর বৃষ্টি হচ্ছে, যে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে। তো এখন বৃষ্টি নেই, সেই জন্য প্যান্ডেলগুলোর কাজ সেরকম করে করা হচ্ছে না, কি ওদেরও কাজের লেট হচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো একটু দেখিয়ে দিচ্ছি এক ঝলক যে কীরকম প্যান্ডেলগুলো হয়েছে, কমেন্ট করে বলবে। আর এটা দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটা, এটা সব থেকে আমাদের দিনহাটার মধ্যে সব থেকে এটা বেশি হিট, মানে নাম করা আর কি। তো এখানে খুব সুন্দর হয় প্রতিবারে, এইবারও সুন্দর আর কি করেছে, করছে, কাজ হচ্ছে। তো এখানে সবাই ভিডিও করছে, তো আমি একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো ওখান থেকে বেরিয়ে তারপরে দেখো আমি দোকানে চলে এসেছি, শাড়ির দোকানে শাড়ি দেখার জন্য।
তো শাড়ি দেখলাম কীরকম শাড়ি বের হয়েছে পুজোয়, তো দেখাচ্ছিলো দাদা ভাইটা। তো আমি শাড়ি এখনও নেইনি, তো শুধু দেখলাম দাম আর কোয়ালিটিগুলো দেখলাম শাড়ির। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। Bye bye, tata.